মাত্র পাঁচ টাকায় মানবিক ‘শপিং মল’ দুর্গাপুরে। দুর্গাপুরের পাঁচ মাথা মোড় সংলগ্ন দিশারি সংঘের মাঠে রবিবার দুপুরে আয়োজিত এক অভিনব মানবিক উদ্যোগ, পাঁচ টাকার ‘শপিং মল’। বেনাচিতি স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্নপূরণ আয়োজন করে এই বিশেষ একদিনের ‘শপিং মল’, যা সাজানো হয়েছিল আধুনিক শোরুমের আদলে। এদিন শিশুসহ সকল বয়সের মানুষের জন্য নতুন পোশাক, জুতো, প্রয়োজনীয় সামগ্রী মাত্র পাঁচ টাকার বিনিময়ে দেওয়া হয়। তবে আয়োজকদের বক্তব্য, উদ্দেশ্য শুধুই সাহায্য নয়, মানুষকে সম্মান দিয়ে নিজের পছন্দমতো জিনিস বেছে নেওয়ার স্বাধীনতা দেয়া। সংগঠনের উপদেষ্টা সঞ্জয় শীট জানান, প্রান্তিক মানুষের স্বপ্নকে মর্যাদা দিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং ভবিষ্যতে আরও বৃহৎ আকারের আয়োজন করার পরিকল্পনা রয়েছে। উদ্যোগে ভিড় ছিল চোখে পড়ার মতো। নতুন পোশাক হাতে পেয়ে বহু মানুষের মুখে ফুটে ওঠে উচ্ছ্বাস ও সন্তোষের হাসি। আয়োজকদের মতে এই আয়োজন সমাজকে আবার মনে করিয়ে দিল, সহায়তা মানি দয়া নয়, বরং মানবিকতার সম্মান দেওয়া।
‘শপিং মল’ হচ্ছে তো আদার ডিস্ট্রিক্টে, বিশেষ করে হুগলি, হাওড়া, তো ওই আইডিয়াটা আমাদের মাথায় এলো যে আমরা সাধারণ মধ্যবিত্ত মানুষ বা উচ্চবিত্ত মানুষ শপিং মলে গিয়ে ইচ্ছে মতো মার্কেটিং করি, আর গরিব একটু পিছিয়ে পড়া যারা আর্থিকভাবে স্বনির্ভর নয় তাদের জন্য যদি এরকম একটা কিছু করতে পারি। আর পাঁচ টাকাটা জাস্ট একটা সম্মানের জন্য, মানে পাঁচ টাকাটার আর্থিক মূল্য সেভাবে আমরা ধরিনি, একটা সম্মানের জায়গা, তারা ভাববে যে আমরা পয়সা দিয়ে মার্কেটিং করেছি, এটাই হচ্ছে ব্যাপার।
মানে তাদের একটা ভালো লাগবে যে হ্যাঁ,
তাদের ভালো লাগবে, একটা অধিকার থাকবে জিনিসটার প্রতি, এই হচ্ছে ব্যাপার। আর ওই আইডিয়া থেকে আমরা করেছি, তো আমরা এতটা সফল হব আমরা বুঝতে পারিনি। সত্যিকারের বিভিন্ন মানুষের প্রচুর সাড়া পেয়েছি, আর আপনাদের মতো মিডিয়াদেরকে কাছে পেয়ে আজকে আমাদের আরও ভালো লাগছে।
মানে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।